দেরা বুঝে চেপ্টার খুব নাক কোশান হা দুটি সম্প্রুক কোণের অন্তর সাত ডিগ্রি হলে কোন দুটির মান পত এমনি খেত্রে মনে হোক একটু জটিল কিন্তু কললেখ জটিল কিছু চার থেকে দুটি কোণের অন্তর সাত ডিগ্রি তাহলে ধরা যাক ধরা যাক যদি ধরা যাক ধরা যাক একটি কন এক কুন সমান একগ্রি তাহলে দুটি সম্পর্ক করে তাহলে একটি কন যদি এক্স হোক সম্পূরক বাড়িয়া কোন কন মান হোক এক আশি ডিগ্রি তাহলে মিদান যদি একসে হোক তাহলে আরমান চিলি সমান তিন তাহলে বার যোগ ফলশো আশি ডিগ্রি আর মিটান যদি এম না তাহলে একশো আশি ডিগ্রি খুবটা দিয়ে ঠিক আছে তাহলে এরপর নয় চেয়ে মেনা দুটি সম্পূরক কুনের অন্তর সাত ডিগ্রি অন্তর মানে তাহলে বিয়োগ তার মিটান আরটাই হুক আর একশো আশি মাইনাস সমান সমান অন্তর সাত ঠিক আছে এরপর

টু এক্স সমান সমান একশ আশী মাইনা মাইনা সমান প্লাই একশ আশী মাইনা সমানে একশ কু ডিগ্ৰী তালে টু এম একশ কু ডিগ্ৰী তালে এমান তাই দুই বা নি যোগ সমান তো যোগা আর নই যোগ তাহলে যোগ দুশো চল্লিশ ডিগ্রি ঠিক আছে একশো আশি প্লাস যোগাযায় দুশো চল্লিশে তাহলে এক সমান সমান দুশো চল্লিশ ডিগ্রি বাই টু সমান সমান একশো কুড়ি ডিগ্রি ঠিক আছে তাহলে এক সমান সমান হয়ে একশো কুড়ি ডিগ্রি তাহলে মিটান একশো কুড়ি ডিগ্রি তাহলে আর তিন একশো আশি খুব হে এক আশি এক মানবা একশো কুড়ি ডিগ্রি তাহলে সমান সমান হয়েট ডিগ্রি তাহলে মিটান যদি সাত ডিগ্রি আরড়ি ডিগ্রি উকি বানার যোগ কিনা একশো আশি ডিগ্রি ঠিক আছে একশো কুড়ি প্লাস সমান সমান একশো আশি ডিগ্রি তাহলে নিয় উত্তর ঠিক আছে তাহলে চেপ্টার খটিল নয় মনে না এরপর আরো যদি জটিল আসছেন বুঝা তাহলে নেক ভিডিওর আর বুঝ সমাধান ঠিক আছে তিদে ন